কবিতা তোমার বাড়ি, কলমে জয়া, আমি জয়িতা মিত্র। আর কতটা পথ হাঁটলে তোমার বাড়ি দেখতে পাবো বলো তো? চোখের দেখায় দেখিনি কখনো তোমার বাড়ি। অনুমান করে নিলাম নিশ্চয় তোমার মতো হবে। বাড়ির ভেতরটা একদম পরিপাটি, বাহিরেও থাকবে কিছুটা তোমার ছোঁয়া, বাকিটা প্রকৃতির। সব মিলিয়ে চমৎকার স্নিগ্ধ রুচি মোড়ানো হবে তোমার বাড়ি। আচ্ছা, ধরে নাও অচেনা তোমার বাড়িতে চেনা তুমিকে পেয়ে আমি যদি আহ্লাদি হয়ে উঠি, তোমার রান্নাঘর, খাবার টেবিল, পোশাকের আলমারি ছুঁয়ে ছুঁয়ে দেখি, তোমার একলা জনের জন্য পাতা খাটটি জানি তোমার মতোই গোছানো হবে। সেখানেই যদি পাত পেরে বসি নিজের মতো করে বিছানো মনের চাদরে, ক্লান্ত শরীরটা এলিয়ে দিই, তুমি কি বিরক্ত হবে? দীর্ঘ পথের ধুলো বালি, শ্রান্ত পোশাক গা ঝেড়ে খুলে রাখিনি বলে? নাকি আমার আধোয়া মলিনতা তোমার পরিচ্ছন্ন মানসিকতায় ঘষে মেজে ঝাড়পোঁছ করে আমায় আপ্যায়ন করবে? না, অতিথি হিসেবে নয়, তোমার বাড়ির একজন করে, যেন মুহূর্তেই ভাবতে পারি তোমার বাড়ি আমারও বাড়ি।